আমরা কি করব? আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা তো কিছু করতে পারতেছি না এখন।
আমাদের এমনও মানুষ আছে আমরা ভিটা বাড়িতে পর্যন্ত আমরা যাইতে পারতাছি না, আমাদের ফ্যামিলির সাথে আমরা থাকতে পারতাছি না, আমরা সবাই ফ্যামিলি থেকে বিচ্ছিন্নভাবে রয়েছি।
আমরা আসিফ নজরুল স্যারকে বলবো, যদি আমরা দাবি আপনি পূরণ না করতে পারেন তাহলে অবিলম্বে আপনি পদত্যাগ দাবি পদত্যাগ করতে হবে।
আমরা কি করব? আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা তো কিছু করতে পারতেছি না এখন। এখন সরকারের কাছে আমরা বারবার দ্বারস্থ হয়েও আমরা কোনো সমাধান পাচ্ছি না। আজকে আমরা রাজপথে নেমেছি আমাদের সমস্যার সমাধানের জন্য। সরকার থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের সমস্যার সমাধান না দিবে আমরা রাজপথ থেকে উঠব না, আমরা বাড়ি ফিরে যাব না।
মালয়েশিয়া সরকার আশ্বাস দিছে যে লাস্ট পর্যন্ত কালকে আমাদের প্রধান এটা আজ উপদেষ্টা আমাদের সরকার এটা আসিফ নজরুল স্যার আমাদের গেছে মালয়েশিয়া, যাওয়ার পরে সাত হাজার নয়শো পঁচানব্বই জন লোক নিবে বলা হয়েছে। কিন্তু এক্ষেত্রে আমাদের কাকে নেয় কীভাবে নেয় এটা আমাদের প্রসেস বলা হয়নি। আমাদের উপস্থিত যে আছে উপস্থিত লোকগুলো ওই লোকের ভিতরে নিতে হবে hundred percent. E visa man power হয়েছে লোকগুলো সবাইকে নিতে হবে উভয়কে। আর যদি আমাদের দাবিগুলো না মানা হয় তাহলে আমরা রাস্তা ব্লক ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না।
বিগত একত্রিশে মে দুই হাজার চব্বিশ মালয়েশিয়া আটকে পড়া যাত্রীদের এর মধ্যে আমি একজন। তা আমাদের আমরা অনেকবার মন্ত্রণালয়ে আসছি, ওনারা আমাদের আশ্বাসের মধ্যে সীমাবদ্ধ থাকে, আশ্বাসের বাইরে আমরা আর কিচ্ছু পাইতাছি না। আজকে একটা বছর ধরে আমরা ঘুরতাছি। আমাদের মনে করেন আমরা সবাই হলো গরিব মানুষ, আমরা এখানে কেউ আমাদের অর্থনীতি অত ভালো না। তো আমরা মাসের থেকে কেউ দুই লাখ কেউ তিন লাখ টাকা ঋণের উপরে নিছি, এই বোঝা এখন ঋণের বোঝা হয়ে গেছে মাসে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা। এখন আমাদের এই ঋণ দেওয়ার মতন আমাদের কোনো কিচ্ছু নাই। আমাদের এমনও মানুষ আছে আমরা ভিটা বাড়িতে পর্যন্ত আমরা যাইতে পারতাছি না, আমাদের ফ্যামিলির সাথে আমরা থাকতে পারতাছি না, আমরা সবাই ফ্যামিলি থেকে বিচ্ছিন্নভাবে রয়েছি। তো আমরা এখানে প্রতিবারই মন্ত্রণালয়ে আসি, ওনারা খালি আমাদের আশ্বাস ছাড়া কিচ্ছু দিতেছে না। এখন আমাদের দাবি একটাই, আমরা মালয়েশিয়া যেতে চাই, কবে নি কবে নিব এর একটা সঠিক লিখিতভাবে আমাদের জমা দিতে হবে আমাদের কাছে।
আমাদেরকে অগ্রাধিকার দিয়ে আমাদেরকে আগে পাঠাইতে হবে। আর কোনো টাল বাহানা আমরা মানব না, আর কোনো ধরনের প্রতারণা যাতে আমরা শিকার না হই। আমরা দীর্ঘদিন ধরে আমাদের জায়গা জমি বিক্রি করে, আমাদের গবাদি পশু বিক্রি করে, আমাদের বউয়ের স্বর্ণ অলংকার বিক্রি করে আমরা প্রত্যেকেই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা জমা দিয়া আজকে আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি, রাস্তায় রাস্তায় ঘুরতেছি, কিন্তু আমাদের কোনো বাঁচার কোনো উপায় নাই। কিন্তু আমাদের দাবি না পুরা না হওয়া পর্যন্ত আমরা আসিফ নজরুল স্যারকে বলবো, যদি আমরা দাবি আপনি পূরণ না করতে পারেন তাহলে অবিলম্বে আপনি পদত্যাগ দাবি পদত্যাগ করতে হবে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।